মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি তোমার সেরা রেজাল্টটা এনশিওর করতে যাচ্ছ এবং সবচেয়ে বেশি ভুলকে অ্যাভয়েড করতে পারবা। তো কথা না বাড়িয়ে চলো আমরা হান্ড্রেড এমসিকিউ মেথডে ঢুকে পড়ি। তো হান্ড্রেড এমসিকিউ মেথডের ক্ষেত্রে প্রথমে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কিছু লেয়ারে কাজ করব। এখন লেয়ার জিনিসটা কি? দেখো, আমরা জানি আমাদের টোটাল একশোটা এক থেকে যে একশো এমসিকিউ আছে, এইটাকে সলভ করার জন্য আমার অ্যাপ্রক্সিমেটলি ওয়ান আওয়ার সময় থাকে। যদিও এইবার আরো পনেরো মিনিট বাড়ানো হয়েছে, তারপরও আমরা সবসময় যেই সময় থাকবে তার থেকে পাঁচ দশ মিনিট আগে ধরে রাখবো, কারণ আমাদের খাতা দেয়া, মানে সরি ওএমআর শিট দেয়া, কোশ্চেন দেয়া, আবার সেখানে এসে আমাদের যে ইনভিজিলেটররা থাকবে তাদের সিগনেচার করা, অনেক এই হাবিজাবি প্রসেস মিলে অথবা আরো কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রসেস মিলে ধরো তোমার হাতে দশ মিনিট সময় তুমি রেখে দিলা, ঠিক আছে? সো এইটা বাদ দিয়ে আমরা তখন চেষ্টা করব কিভাবে কোশ্চেনটাকে সলভ করা যায়। ওকে, সো এখন আসি এই হান্ড্রেড এমসিকিউ মেথডটা কি। এই মেথডের ক্ষেত্রে আমরা তিনটা লেয়ারে ভাগ করছি। সো লেয়ার ওয়ান, এই হচ্ছে আমাদের লেয়ার ওয়ান। লেয়ার ওয়ানে আমরা কি করব? লেয়ার ওয়ানে আমাদের কাজ থাকবে যে আমরা first thirty eight to forty minutes এর মধ্যে আমরা আমাদের হান্ড্রেড এমসিকিউ ওভারভিউ করব। এখন এটা আবার কি? তার মানে আমরা first thirty eight to forty minutes এর মধ্যে আমরা সম্পূর্ণ একশো এমসিকিউ একবার দেখে ফেলছি। এখন এই মেথডটা কিভাবে হবে? তার কারণ দেখো, আমরা যদি একটা এমসিকিউ যেটা মনে করো আমি এক পারছি, দুই পারছি, তিন পারতেছি না, এবং এটার মধ্যে সময় দিতেছি ইচ্ছা মতো, যতক্ষণ না পারবো আমি দেখতে থাকবো। এমন করতে থাকলে আলটিমেটলি লাস্টে গিয়ে তুমি দেখবা তোমার সময় শেষের দিকে এবং তুমি এখনো সবগুলো এমসিকিউ দেখতেই পারো নাই। সো এই জন্য আমরা লেয়ারিং মেথডে আগাই। তাহলে first thirty eight to forty minutes আমরা হান্ড্রেড এমসিকিউ ওভারভিউ করব, কিন্তু কথা হচ্ছে কিভাবে করব। আমরা এক দেখায়, ভালো করে খেয়াল করো, প্রথম দেখায় যে কোশ্চেনটা পারতাছি সেটাই শুধুমাত্র আনসার করব। এবং তাহলে অ্যাভয়েড করব কি কি? দেখো, আমরা অ্যাভয়েড করব হচ্ছে যেটা আমি এক দেখায় পারি নাই, ঠিক আছে, এক দেখায় এক দেখায় যেটা আমি পারলাম না, ঠিক আছে, সেইটা। এবং সেকেন্ডলি হচ্ছে অল ম্যাথস। এই দুইটা জিনিসকে আমি অ্যাভয়েড করে প্রথম থার্টি এইট টু ফর্টি মিনিটসের টার্গেট নিব। এর মাঝে আমাকে ফুল একশো এমসিকিউ পর্যন্ত যেতে হবে। সো মেথডটা কি হবে যে আমি প্রথম দেখায় যেগুলো পারতেছি, মনে করো এক পারি, দুই পারি, তিন পারি, পাঁচ দেখলাম পাঁচে, দেখলাম কি পাঁচে একটু সময় লাগতেছে এবং বুঝতেছি যে এটা আমি পারবো, বাট একটু সময় লাগবে, আচ্ছা পরে দেখি তাহলে। তাহলে ওই যে পাঁচ বাদ, আবার দেখলাম ছয় নাম্বার ম্যাথ, ছয় বাদ, সাত আট এক দেখাতেই পারতেছো, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই এক দেখায় পারবো এটা সিউরিটি কি? কারণ তুমি এখন পর্যন্ত এত এত এক্সাম দেওয়ার পরে, এত ভালো করে প্রিপেয়ার হওয়ার পরে তুমি minimum seventy eighty percent question এক দেখাতেই পারার কথা, ঠিক আছে। এতটুকু প্রিপারেশন নিজের হওয়া উচিত, যাদের হবে তোমরা এই যে ভালো করে ফোকাস করে শোনো যে আমরা ফার্স্ট কি করব, এক দেখাতে যা যা পারলাম সেগুলো দেখাবো। এখন কথা হচ্ছে ভাই এক দেখায় তো আমি ম্যাথ তো আর পারবো না এক দেখায়, ম্যাথ যত সহজই হোক একবার তো একটু দেখতে হয়। সো আমি তোমাদেরকে বলবো যদি হাতে সময়ও থাকে তারপর ফার্স্ট লেয়ার কমপ্লিট করার সময় তোমরা ম্যাথকে স্কিপ করবা, ঠিক আছে। তাহলে এইভাবে যদি আগাইতে থাকো, ম্যাথ স্কিপ যেটা আমি এক দেখাই পারতেছি না বা পাঁচ দশ সেকেন্ড চলে গেছে তাও পারতেছি না, সেটা বাদ, ঠিক আছে। এই যে বাদ দিয়ে দিয়ে আগাইলাম, এখন কিন্তু আমি মোটামুটি আহ তাহলে তাড়াতাড়ি আগাইতে আগাইতে স্কিপ যেহেতু আমি করতেছি, আলটিমেটলি দেখবা একশো নাম্বারে গিয়ে তুমি থার্টি টু ফর্টি মিনিটসের মধ্যে শেষ করতে পারবা। যেমন আমার কথা যদি আমি বলি, আমি থার্টি এইট মিনিটসের মধ্যে সেভেন্টি ফাইভ প্লাস দাগাই ফেলছিলাম। আমাদের টার্গেটই থাকবে এই সময়ের মধ্যে সেভেন্টি ফাইভ টু এইটটি এতটা দাগাই ফেলার চেষ্টা করা। কারো আরো কম হতে পারে, এটা নিয়েও বিভ্রান্ত হওয়ার কারণ নাই বা ভয় পাওয়ার কারণ নাই, এর কম হলেও সমস্যা নাই, বাট তুমি একবার দেখে ফেলছো। এখন আরেকটা বিষয় আছে, এই সময়ে যে তুমি এক দেখায় এবং সবচেয়ে শিওর কোশ্চেন গুলাই দাগাইতেছো, সো এখানে একটা এমসিকিউ মেথড ফলো করতে পারো। সো এমসিকিউ মেথড নিয়ে আমরা বিস্তারিত আরেকটা ভিডিওতে কথা বলবো। একটা কথা বলি, এমসিকিউ মেথডের ক্ষেত্রে তোমরা ফার্স্টে যে কোশ্চেনটা তুমি একেবারে পারো, কিন্তু তুমি জানো কিনা জানি না, আমাদের প্রফেসর এমন ভাবে অপশন গুলাকে অ্যারেঞ্জ করে যেখানে তুমি অপশন দেখলে মাথা প্যাচ লাগাই দিবা। এমনিতে জানো তুমি ঠিকই, তাও অপশন দেখলে প্যাচ লাগাবা। এই জন্য কাজ করবা কি, মনে করো আমার এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, মনে করো এই যে একটা এক নাম্বার কোশ্চেন, এখানে এখানে আমার এই দেওয়া, এই যে চারটা অপশন দেওয়া, ঠিক আছে, এবিসির চারটা অপশন দেওয়া আছে। আমি করবো কি, আমার হাত দিয়ে এই অপশনটাকে ঢেকে রাখবো, অপশন ঢেকে ফার্স্টে কোশ্চেনটা পড়বো। হাত দিয়ে ঢাকতে পারো অথবা যদি চোখ এড়ায় রাখতে পারো ভালো। সো তুমি এই চারটা আগে কোশ্চেনটা পড়লা, কোশ্চেন পরে এর সম্ভাব্য আনসারটা মাথায় আনবা আগে, সেই আনসারটা মাথায় আনার পরে অপশনে সেটা খুঁজবা, তাহলে দেখবা সেখানে কনফিউশন হওয়ার কোনো জায়গাই থাকে না। এখন আগে থেকে যদি এই মেথডটা প্র্যাকটিস না করো তাহলে একটু সময় যেতে পারে। সো চেষ্টা করবা বাসায়, এখন তো যেহেতু তুমি পরীক্ষার আগে আমার ভিডিওটা দেখতেছো, সো এই মুহূর্তে এসে তুমি চেষ্টা করো এখন থেকে এই মেথডটা ফলো করা। যে কোশ্চেন তুমি সত্যিই পারো, তো তুমি আগে কোশ্চেনটা পড়বা, মাথায় আগে আনসারটা আনবা, পরে অপশনে খুঁজবা, তাহলে ভয় মানে ভুল হওয়ার চান্সটা কম। আর যেটা তুমি এমনিতে একটু কম পারো, সো সেটা তোমাকে অপশন দেখতে হবে। সে অপশন দেখার ক্ষেত্রে তাহলে কি হবে নিয়মটা, তখন আমরা উল্টা দিক থেকে অপশন দেখা শুরু করব। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে উল্টা মানে ডি নাম্বার অপশন থেকে আমাদের আনসার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ ফার্স্টে এমন কিছু অপশন দিয়ে রাখে এ বি এ বির মধ্যে যেটা দেখলেই তোমার কনফিউশন তৈরি হবে। সো এটা অনেকটা সাইকোলজির ব্যাপার। আচ্ছা, তো ফার্স্টের লেয়ার তাহলে আমাদের কমপ্লিট। এরপরে আসি আমাদের কি সেকেন্ড লেয়ারে। আচ্ছা, তো ফার্স্ট লেয়ারে আমরা যতটুকু পারি কমপ্লিট করব। এরপরে আসি সেকেন্ড লেয়ার, ঠিক আছে, আমাদের লেয়ার টু। তো লেয়ার টু তে আমরা কি করব এখন, মনে করো আমাদের কি, আমাদের ধরলাম সেভেন্টি ফাইভ এর মতো আমাদের দাগানো শেষ। সো যাদের সেভেন্টি ফাইভ এর মতো দাগানো হয়ে যাবে তারা মোটামুটি কনফিডেন্স পেয়ে যায় যে ইনশাল্লাহ আমার চান্স হয়ে গেছে। আরেকটা বিষয়, তুমি যখন স্কিপ করে করে আগাচ্ছ, অনেক ক্ষেত্রে দেখবা তোমার পরীক্ষা তো আসলে শাফেল থাকে কোয়েশ্চেন। সো এমন হতেই পারে যে পরীক্ষা তোমার কোশ্চেনেই সবচেয়ে কঠিন কোশ্চেনগুলা বা যে কোশ্চেনগুলো তুমি পারো না সেটা প্রথম দিকে আসে, এবং সেই হতভাগা আমি ছিলাম। আমার ফার্স্টের পঁচিশটা কোশ্চেনই ছিল যেটা আমি কম পারি। তো এরকম হয়ে গেছে কি, আমি ফার্স্টের পঁচিশটা থেকে আমি মাত্র দাগাইছি মনে হয় দশ বারোটার মতো। সো এই যে দশ বারোটা দাগাইলাম, এরপরে কিন্তু অনেকটা এই মোমেন্টে এসে যে কেউ হিট খাবে এবং ভেঙে পড়বে, কারণ এত ভালো প্রিপারেশন নিয়ে যদি এরকম হয় যে পঁচিশটার মধ্যে আমি মাত্র দশ বারোটা দাগাইছি, তাহলে পরে তো আরো পারবো না এমন একটা ফিল আসবে, তখন কিন্তু বিপদ আছে। কারণ তখন তুমি করবা কি, যেগুলো পারতেছো না সেটার মধ্যে সময় দিতে যাবা, এরপরে কি আছে তুমি দেখতেই পারলা না। এই কারণে যা হইছে হইছে এরকম ভাইবা আমি তখন মাথার মধ্যে একটু ভরসা রাখছিলাম যে প্রথম দিকে যেহেতু কঠিন আছে তাহলে ইনশাল্লাহ পরের দিকে সহজ থাকবে। সো পরের দিকে সহজ থাকবে কথা ভেবে ঠিকই আমি আগাই গেছি এবং লাস্টের সব কোশ্চেন আমি পারছি, এবং এভাবে গুছায় আমার কিন্তু সেভেন্টি সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সরি এইটটির মতো আমার কিন্তু ফার্স্ট থার্টি এইট মিনিটসই শেষ। সো এরকম বিষয়টা। এরপরে লেয়ার টুতে তাহলে আমরা কি করব, ওই যে কি কি আমি বাদ রাখছিলাম, আমি বাদ রাখছিলাম যেগুলো এক দেখাই পারি নাই, মানে সেমি ডিফিকাল্ট বলতে পারো, ঠিক আছে, হাফ ডিফিকাল্ট যেগুলা সেমি ডিফিকাল্ট, ঠিক আছে, এবং যে ম্যাথ গুলো আছে। এখন কথা হলো ভাই এগুলোকে আমি আলাদা করবো কিভাবে? তুমি যখন মানে কোশ্চেন মার্ক করবা, তুমি চাইলে ডিফারেন্ট সিম্বল ইউজ করতে পারো, লাইক যেগুলো তুমি স্কিপ করছো সেগুলোকে গোল মার্ক করো, যেগুলো ম্যাথ যেগুলো তোমার কাছে সেমি ডিফিকাল্ট লাগে, ঠিক আছে, এগুলোকে এরকম মার্ক করো। আবার যেগুলা একেবারেই দেখো নাই জীবনে সেগুলাকে তুমি এরকম স্কোয়ার করতে পারো, সিম্বল ইউজ করতে পারো। সিম্বল ইউজ করে যে সিম্বলটা তুমি বুঝবা এভাবে সিম্বলাইজ করে আলাদা করো, একটু গুছায়া একটু সুন্দরভাবে যদি তুমি পরীক্ষাটা দাও, ঠিক আছে। অনেকে ভাববে আরে আমি আমার মতো এক্সাম দিয়ে শেষ, কিন্তু একটু গুছায় করতে গেলে তোমার যদি একটু ডেভেলপমেন্ট হয় তাহলেই ভালো না? ওকে, কারণ এখানে পয়েন্টের পরের মার্কগুলাও অনেক বেশি দামি। দেখো তা তাহলে সেকেন্ড অপশনে গিয়ে আমি এখন ম্যাথ নিয়ে কাজ করবো। সো যে ম্যাথগুলো সহজ, এখন এখানে কথা আছে, আমি তোমাদের আরেকটা ভিডিওতে কিন্তু ট্র্যাপ কোশ্চেন নিয়ে কথা বলছিলাম, এবং ট্র্যাপ কোশ্চেনের জন্য স্যারদের সবচেয়ে ফেভারিট জায়গাই হচ্ছে এই ম্যাথ। সো আমাদের সময় অনেকগুলো ম্যাথ আসছিল। সো আমি তোমাকে বলবো খেয়াল রাখবা যে ম্যাথগুলা হাতে করা পসিবল না, মানে তুমি দেখতেছো যে ম্যাথে তোমার সময় লাগবে অনেক, বড় সূত্রের ম্যাথ, তুমি আবার শর্ট ট্রিক্সটাও জানো না, তুমি সেই ম্যাথ ডিরেক্ট স্কিপ মারবা, কারণ সেই ম্যাথ দাগাইতে চায় তুমি এমন কিছু কোশ্চেন ভুল করবা যেটা তুমি একটু ভাবলেই পারতা, ঠিক আছে? কারণ ম্যাথ তো ক্যালকুলেশনের জিনিস, এটা তো ভাবার কাজ হবে না, এটা করতে হবে। কিন্তু তুমি যে কোশ্চেনটা ভাবলেই পারবা সেটাতে তুমি সময় দাও। ওকে, তারপরে আসি সেমি ডিফিকাল্টস, ঠিক আছে? সেমি ডিফিকাল্টের ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি যে দুইটা অপশনে প্যাচ লাগে, ঠিক আছে? দুইটা অপশনে প্যাচ লাগে অথবা একটু ভাবতে হবে, তখন তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে ইউজ করতে হবে। সেমি ডিফিকাল্টের জন্য তোমার অবশ্যই সাবকনশিয়াস মাইন্ডকে ইউজ করতে হবে। সাবকনশিয়াস মাইন্ডে তুমি মিলাবা, প্যাটার্ন মিলাবা যে এইটার সবচেয়ে সম্ভাব্য আনসার কি হইতে পারে। এই সময় সবচেয়ে কার্যকরী একটা মেথড হচ্ছে এলিমিনেশন মেথড। এলিমিনেশন মেথড জিনিসটা কি আমরা জানি, অপশনকে বাদ দেওয়া। সো আমরা একটা কোশ্চেন পড়ার পরে যেই অপশনগুলা এই কোশ্চেনের জন্য হতেই পারে না সেগুলোকে আস্তে আস্তে বাদ দিয়ে দিব, ক্রস দিব, এভাবে ক্রস দিব, এভাবে ক্রস দিব। আস্তে আস্তে দেখবা তোমার কাছে দুই, সর্বোচ্চ দুইটা অপশন থাকবে। সো এই দুইটা অপশনের মধ্যে যেইটা তোমার সবচেয়ে ক্লোজেস্ট প্রথমে মনে হয়েছিল সেটাই দিয়ে দেওয়া দিয়ে আসবা। এখন কথা হইতেছে সেমি ডিফিকাল্ট গুলা কিন্তু অনেকে দাগাইতে চায় না, কিন্তু এটা অনেক বড় সাংঘর্ষিক একটা ঘটনা। তুমি যদি মনে করো দশটার মধ্যে ছয়টা সাতটাও ভুল করো, তারপরও তোমার নিট ভ্যালু কিন্তু পজিটিভ। সো দশটার মধ্যে তুমি দেখো ম্যাক তুমি ফিফটি পার্সেন্টের বেশি ভুল করতেছো, তারপরও কিন্তু তোমার নিট ভ্যালু পজিটিভ। সো আমরা পরীক্ষাতে সবসময় নিট ভ্যালু হিসাব করব যে আলটিমেটলি আমার মনে করো দশটার মধ্যে ছয়টা যাওয়ার পরে কয়টা আমি মার্ক কি আসলে থাকতেছে নাকি আমার মেইন যেগুলা কারেক্ট করে আসছে যে সেভেন্টি ফাইভ মার্ক সেটা থেকে কাটা কাটা যেতেছে। এখন কত মজার বিষয় হচ্ছে তোমার এই সেভেন্টি পার্সেন্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়েছে তুমি বলতে পারবা না, ঠিক আছে? কারণ আমরা মানুষ ভুল করবই, মানুষের কাজই হচ্ছে ভুল করা। তুমি পরীক্ষার হলে তুমি জানা জিনিস ভুল করে আসবা একটা না একটা, এটা শিওর। সো অনেকে দুইটা তিনটা করে, একটা দুইটা করে, এই জানা জিনিস ভুল করবেই। সো এইটা কিন্তু পঁচাত্তরটা তুমি শিওর দাগা আসছো মানে পঁচাত্তরটা হয়ে গেছে এমন কিন্তু না। সো এই জন্য আমাদের সেমি ডিফিকাল্ট সবগুলো আমরা আনসার করে আসবো। ওকে, এলিমিনেশন মেথড ইউজ করবো, ইউজ করবো। আর অবশ্যই ম্যাথের ক্ষেত্রে ট্র্যাপ কোশ্চেন গুলোকে বাদ দিব। তো এর মাধ্যমে আমাদের সেকেন্ড লেয়ার শেষ। এখন আসি থার্ড লেয়ারে। দেখো লেয়ার থ্রিতে আমাদের লাস্ট লেয়ার। এখন আমাদের সেমি ডিফিকাল্ট শেষ, আমাদের ম্যাথ শেষ, এখন হচ্ছে লাস্ট যেগুলা আমি বাদ দিছি। এখন দেখো পরীক্ষা হলে একটা কোশ্চেন বারবারই স্টুডেন্টরা বলে যে ভাইয়া কয়টা দাগাবো এবং কোনগুলাকে দাগাবো না এটা বুঝবো কিভাবে? অনেকেই সব দাগায় আসে, সবও দাগায় আসা উচিত না। আমি জীবনে যেই কোশ্চেন কোনোদিন দেখি নাই, জীবনে মনে করো আমি কোনোদিনই দেখি নাই, জীবনে যে কোশ্চেন কোনোদিনই দেখি নাই, তাহলে একমাত্র সেটা বাদ দিয়ে আসবো, ঠিক আছে? এমন কোশ্চেন, এখন এমন কোশ্চেন আসতেই পারে, এমন একটা জায়গা থেকে তোমাকে একটা জিকে কোশ্চেন দিল, বা এমন একটা জায়গা থেকে তোমার এক্সট্রা ইনফরমেশন থেকে একটা কোশ্চেন দিল, ঠিক আছে? যেমন যেমন প্রাণী ভৌগোলিক অঞ্চলের ক্ষেত্রে একবার একটা কোশ্চেন আসছিল যে পিরানহা কোন প্রাণী ভৌগোলিক অঞ্চলের মধ্যে পড়ে। তো স্টুডেন্টরা তো এটা একদম হাওয়ায় হয়ে গেছে যে কই থেকে কোশ্চেন করলো এটা। আবার এরকম প্রতি বছরই একটা দুটা বা কয়েকটা কোশ্চেন থাকবে যেটা তুমি মগজ দেখোই নাই। সো এমন কোশ্চেন গুলো জাস্ট স্কিপ করবা। কিন্তু তুমি মনে করো জীবনে একবার হইলেও দেখছো, তোমার একটু হইলেও পরিচিত, তুমি আল্লাহর নামে ওটা দাগাই দিয়ে আসবা। যদি দাগাই দিয়ে আসো দশটার মধ্যে ভাই চারটা তো হবে, যদি সবচেয়ে খারাপও হয় চারটা তিনটা কিন্তু যে কারোরই হয়, ঠিক আছে? দশটায় দশটা কখনো কারো ভুল যায় না যারা মিনিমাম প্রিপারেশনও নিছে। সো এই ক্ষেত্রে জাস্ট এইরকম কোশ্চেন বাদে তুমি দাগাই দিয়ে আসবা। আমি নিজেও নাইনটি সিক্স নাকি নাইনটি সেভেন দাগাই দিয়ে আসছিলাম, ঠিক আছে? এরকম দুই তিনটা কোশ্চেন আমারই মাথায় আসতেছিল না, মানে একেবারেই মনে হইতেছিল নতুন। সো এরকম হইতে পারে। সো সেটা বাদ দিলে তাহলে তুমি এরকম অ্যারাউন্ড দেখবা নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন দাগাই দিয়ে আসতে পারবা, এবং এটা মোর দেন এনাফ। তাহলে কি আমরা জানি এই যে আমাদের তিনটা লেয়ারিং মেথড গেল, এইটা যদি এনশিওর করতে পারি তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন এবং সবচেয়ে সুন্দর পরীক্ষা দেওয়া পসিবল। এই তিনটা লেয়ার জাস্ট ফলো করো। তাহলে আমি একটু লেয়ারটা একটু সামারাইজ করে ফেলি যে ফার্স্ট এর আমাদের thirty eight to forty minutes এর মধ্যে আমি ফুল একশো এমসিকিউ রাউন্ড আপ করবো, ওভারভিউ করব, এবং এর মধ্যে চেষ্টা করবো আমরা seventy five to eighty M C Q K cover করে ফেলার। এরপরে লেয়ার টু তে আমি বসবো হচ্ছে আমার ম্যাথ এবং সেমি ডিফিকাল্ট গুলাকে নিয়ে। তারপর ওটা শেষ করার পরে লেয়ার থ্রিতে আমি যেগুলো কোনগুলাকে বাদ দিব, যেগুলো আমি জীবনও দেখি নাই এবং যেটাকে মিনিমাম একবার হইলেও দেখছি, ডিফিকাল্ট একেবারে ডিফিকাল্ট বা জীবনে একবার হলেও দেখছি বা আমি একটু ভাবলে হয়তো প্যাটার্ন মিলাইতে পারি, সেগুলো অবশ্যই দাগাই দিয়ে আসবা, কারণ এটা তোমার শেষ এক্সাম। একটা এমসিকিউ দেখবা তুমি পারা জায়গা থেকে ভুল করছো, না পারা থেকে হয়ে গেছে, এবং এটা আমার ক্ষেত্রেও হয়েছিল এবং এটা সবার ক্ষেত্রেই হয়ে যায়। সো হয়ে গেলে তাহলে কিন্তু তোমার অনেক পজিশন আগাই গেল। সো এই ছিল আজকের ভিডিওর জন্য। আমরা অনেক ভিডিওতে আরেকটা টপিক নিয়ে কথা বলবো। যারা ভালো মতো বুঝতে পারছো অবশ্যই এটা ভিডিওটাকে শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানাই দিও, এবং কেমন লাগলো অবশ্যই জানাবা। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।